আরে আগে তুলনা আমি করতাম না, কতক্ষণ ঘন্টার পর ঘন্টা করতাম মনে আছে? আমার গার্লফ্রেন্ড তখন করতেই চায় না, করতে পারে না, একটুখানি করলে ওর দম হয়ে যাবে, ভালো লাগছে না, ছাড়ো আর করবো না।
মানে কি উল্টোপাল্টা কথা বলছো? কি করতে?
ও মানে পাঁচ মিনিট করলে ওর কষ্ট হয়।
একটা চড়া মারবো, উল্টোপাল্টা কথা বলতে পারে না।
হ্যাঁ পাঁচ মিনিট করতে পারে না, হ্যাঁ করা হবে আবার আগের মতো।
গার্লফ্রেন্ড থাকতে মন তো এইসব কথা বলতে তোর লজ্জা লাগছে না? ফোনটা রাখ, ফোনটা রাখ।
অনেক মেয়ের সাথেই করতাম একসাথে, শুধু ওর সাথে কেন, পূজার সাথে করতাম না, পূজা রিয়া, তারপর সুদীপা ফুদীপা কত মেয়ে ছিল একসাথে করতাম, ছেলেরাও করতো, গ্রুপ করে করতাম। করতে চাও না তুমি, একটুখানি করলে আমার ভালো লাগছে না, কষ্ট হচ্ছে, আমি পারবো।
তোর বলতে মুখে লজ্জা লাগছে না? তোর বলতে এইসব কথা লজ্জা লাগছে না?
লজ্জার কি আছে? গার্লফ্রেন্ড হয়েছে এমন গার্লফ্রেন্ড করতে চাও না, একটুখানি করলেই আমার ভালো লাগছে না আর করতে। হম
তোর মুখ আজকে ভেঙে দেবো। এইসব কথা কি করে মুখ দিয়ে বলতে
কোয়েল মনে হয় চলে এসছে। এ কোয়েল শোনো,
ভিডিও করছো কেন?
বলছি শসা নেবে?
কি
শসা নেবে?
মানে?
শসা নেবে? শসা?
না, কেন?
হ্যাঁ নেবে? নাও খাও।
অসভ্য ছেলে একটা,
কেন?
উল্টো পাল্টা কথা ভিডিও বন্ধ করো, উল্টো পাল্টা কথা বলবে না।
হ্যাঁ শসা নাও,
কেন? না।
এ নাও এ নাও নাও। কোথায় যাচ্ছ? নিচে?
হ্যাঁ।
যেও না যেও না যেও না। আর শোনো না, কথা আছে তোমার সাথে। আর একটু পরে আসো তাহলে, একটু পরে আসবে তো? ঠিক আছে, একটু পরে আসো, দরকার আছে, ঠিক আছে? ম্যাডাম এখন রান্নাঘরে
ছোলাটা কি নোংরা
স্যালাড তৈরি করছে, এখন ডায়েট করছে না।
বোন,
কি হয়েছে?
ছোলাটা নোংরা শুধু বেরিয়েছে দেখো এক গাদাই দেই।
তাই খাওয়াচ্ছি, তোমার ভাগ্য ভালো।
হুম, তোমার নামে কি কে খাওয়াবো বলবো?
তাই খেতে খাওয়াচ্ছি, তোমার ভাগ্য ভালো।
ভাগ্যের কিছুই না, এটা আমার মানে করতে হবে সারা জীবন।
হুম করো। ফাউ খা,
এরকমভাবে ছোলাটা ধুয়ে নিতে হয়।
ফাউ খাচ্ছে আর কত হচ্ছে।
আমি ভাব খাচ্ছি, মেয়ে না তোমার উল্টো পাল্টা কথা বলা বার করো তুমি।
গাইস দেখো ফাউ খেতে এসছে, ঠিক আছে?
এ খাও কেন, খাও খেতে
ওই শসাটা দিয়েছে আর স্যালাড তৈরি করছে, ঠিক আছে?
শসাটা নিয়ে আসো।
ঠিক আছে, কত খাওয়ার শখ দেখে নাও গাইস, খেয়ে আর চেহারাটা দেখো শুধু কি হচ্ছে।
এ তুমি কি খাবে? তুমি কি খাবে? এটা প্রোটিন আমার।
হুম খাও গাইস, ও খাক।
শসাটা নিয়ে আসো, নেবো কই?
যাই এখন ঘরে একটা ব্লগ করলাম হালকা করে, ছোট করে। খেতে এসছে, গিলতে আসে।
একটা চর নুন দিয়ে আর একটু লেবু দিলে ভালো হতো।
দেখি, খাও খাও, গিলতে আসে আমার বাড়ি।
খাবে? এমনি খেয়ে নেয়।
Hello guys, welcome to back my channel. Guys দেখো চলে এসেছি একটা নতুন ধামাকাদার, আজকে একটা প্র্যাঙ্ক হবে কোয়েলের ওপর, ঠিক আছে? আজকে প্র্যাঙ্কটা খালি দেখো সেই হবে, তো তোমরা কোনো খারাপ মাইন্ডে নিও না, ঠিক আছে? পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবে, ঠিক আছে? সেই মজা হবে আজকে, সেই ফানি ভিডিও হবে আজকে। পুরো ভিডিওটা দেখবে, তারপর বলবে আমি কি বলছি না বলছি, ঠিক আছে? প্রথম একটুখানি দেখে তোমরা কিছু খারাপ ভেবো না, পুরোটা দেখো কি বলছি না বলছি, সেই প্র্যাঙ্ক হবে, হেভি প্র্যাঙ্ক হবে। আমি একজনকে ফোন করবো, সে আমার বান্ধবী, আর ফোন করে কি বলবো না বলবো তোমরা পুরো ভিডিওটা দেখো, সেই হবে। তো দেখতে থাকো, কোয়েল মনে হয় চলে এসছে গাইস, ও আসুক, এবার আমি ফোনটা এখানে সেট করে দিচ্ছি। এবার শুধু প্র্যাঙ্কটা দেখো কি হয়, শুধু দেখতে থাকো, চলো ভিডিওটা দেখো, চলো। তো গাইস দেখো আমি চলে এসেছি, ঠিক আছে? কোয়েল আসছে, ওর পায়ের আওয়াজ শুনতে পাচ্ছি, আর খালি আজকে প্র্যাঙ্কটা শুধু দেখো সেই হবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, ঠিক আছে? পুরোটা দেখবে, ঠিক আছে? সেই ফানি প্র্যাঙ্ক হবে, হেভি হবে। ক্যামেরা ফ্যামেরা সব সেট করে নিয়ে, ঠিক আছে? মাইক ফাইক সব সেট করে নিয়ে দাঁড়াও, বোঝা যাচ্ছে না তো ভাই? চলে এসছে।
A few moments later.
কি করছো তুমি?
বসে আছি। কোথায় গেছিলে? কি করতে? হুম, আর পূজা, হ্যালো বল।
পূজা?
বান্ধবী বল।
পূজা আবার কে?
বান্ধবী, অনেকদিন পর ফোন করেছি পূজাকে।
তোমার আবার মেয়ে বান্ধবী কবে থেকে?
হ্যালো বল। আরে হ্যাঁ রে, আরে অনেকদিন সেই তোকে তো দেখলাম বাজারে, তো রোগা হয়ে গেছিস রে একদম। আগে তো চেহারা ভালোই ছিল, এখন তো পুরো রোগা হয়ে গেছিস, ঠিক আছে? আগে তো ভালো চেহারা ছিল।
তুমি কি ওর চেহারার দিকে নজর দিও?
নিচে রাখো,
তুমি কি ওর চেহারার দিকেও নজর দিও?
এখন তো রোগা হয়ে গেছিস। ভালো, আগের থেকে অনেক ভালো হয়েছে, ঠিক আছে? জিমে টিমে যাস নাকি এখন? হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডকে দেখেছিস তুই? হ্যাঁ, নাম কোয়েল। কোয়েল তোমার কথা জিজ্ঞাসা করছে, বলছে ওই তো ওর সাথে মেয়েটা হয়েছে। আমি বলছি, কোয়েল কোয়েল কোয়েল, হ্যাঁ। আরে হ্যাঁ রে, সেই ছোটবেলায় সেই সেই দিনগুলো মনে আছে, কি করতাম আমরা? হ্যাঁ, আরে হ্যাঁ, এত করতাম, মানে ভালো লাগতো তখন করতে, বল।
কি করতে?
হ্যাঁ, খুব ভালো লাগতো, মজা লাগতো। হ্যাঁ, তখনকার একটা শরীর ছিল, একটা গায়ে জোর ছিল। এখন ঠিক আছে একটু বয়স ফয়স হয়ে গেছে, কাজ বাজ করি বুঝিস তো, কাজ বাজ করছি, এখন আর আগের মতো জোর ফোর আছে গায়ে?
কি করতে? কি
চুপ করো, বেশি কথা বলো না তো, কথা বলতে একজনের সাথে।
गजब बेइज्जती है।
আরে ওই আমার গার্লফ্রেন্ড এসছে আমার বাড়ি।
আমি জিজ্ঞেস করবো না
না, হ্যালো।
কি আর কি মারছে?
হ্যাঁ হ্যাঁ, আরে আগে তুই আর আমি করতাম না, কতক্ষণ ঘন্টার পর ঘন্টা করতাম, মনে আছে? আমার গার্লফ্রেন্ড তখন করতেই চায় না, করতে পারে না।
মানে
একটুখানি করলে ওর দম হয়ে যায়, বলে ভাল লাগছে না, ছাড়ো, আর করবো না।
কি উল্টোপাল্টা কথা বলছো? তুমি কি করতে আগে?
এক মিনিট ধরো দেখি। কি হয়েছে তোমার, কি হয়েছে?
তুমি আগে কি করতে? কি উল্টোপাল্টা কথা বলছো?
ঠিক আছে।
করতাম করতাম কি অপদার্থ কথা বলছো তুমি?
তুমি কথা শোনো না, তুমি গায়ে হাত তোলো কেন হট করে?
বান্ধবীকে ফোন করে আবার করতাম করতাম সবগুলো হয়ে গেছে। তার সাথে কি করতে তুমি?
আমার বান্ধবী।
বান্ধবী
হ্যালো, বল। হ্যাঁ, আরে ওই গার্লফ্রেন্ড শুধু আমার সাথে কথা বলছে না, তাই জন্য মিউট করলাম, বুঝলি? আরে আগে আমরা খুব করতাম বল, একবার মনে আছে সেই ক্লাসের ভিতর করলাম তুই আর আমি।
কি ইয়ার্কি মারছো?
হ্যাঁ, সবার সামনে।
नहीं, अभी और सुनिए।
হ্যাঁ, ইয়ার কি হচ্ছে মানে, চুপ করো তো, বেশি কথা বলো না তো।
স্কুলে এইসব করতো তুমি?
হ্যাঁ রে, স্কুলে আমরা সব, মনে আছে সেই দিনগুলো? হ্যাঁ, সবার সামনে করতাম, সবাই ভালো বলতো তো।
তুমি স্কুলে এইসব করতে? আর এগুলো বললে ভালো বলতো?
আরে আমার গার্লফ্রেন্ড করতে চায় না, আমরা তো ঘন্টার পর ঘন্টা ধরে করতাম, ও মানে পাঁচ মিনিট করলে ওর কষ্ট হয়।
কি করতে চাও? একটা চড় মারবো, উল্টো পাল্টা কথা বলতে বলা একদম
হ্যাঁ, পাঁচ মিনিট করতে পারে না, ঠিক পাঁচ মিনিটও ঠিকঠাক করতে পারে না, আরে ওর খুবই কষ্ট হয়।
উল্টো পাল্টা কথা কথা বলছিস কি?
ফট ফট করে গায়ে হাত তুলছো কেন তুমি?
তুই কি কথাবার্তা বলছিস?
তুমি বাড়ি যাও না, তুমি তুমি এসে ঝামেলা বাঁধাচ্ছ কেন?
তুই কি কথাবার্তা বলছিস? কি কথাবার্তা বলছিস?
ঝামেলা বাঁধাচ্ছ কেন?
কি কথাবার্তা বলছিস?
হ্যালো, এখন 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 আর এখন আর করা হয় না বল, এখনো করার ইচ্ছা হয় বুঝলি, আগের মতো আর সেই ইয়ে সেরকম আর আগে ভাবছি আগের দিনে ফিরে যাবো, আবার একসাথে করা হবে,
এখন কি করতে পারবি? আমি তুই এখন কি করবি? তুই কি ফোনটা কাটবি? তুই কি কথাবার্তা বলছিস তুই কি কথাবার্তা বলছিস?
করা হবে আবার আগের মতো।
তোর গার্লফ্রেন্ড থাকতে অন্য মেয়েকে এইসব কথা বলতে বলছিস, তোর লজ্জা লাগছে না? ফোনটা রাখ, ফোনটা রাখ, দিয়ে যা।
ফোনটা ফোনটা
কি করবি চুপচাপ হবে। তাই কি বলছিলি?
ফোনটা খুললো,
খুলবি না ফোন। তাই কি বলছিলি? তাই কি বলছিলি?
ফোনটা বন্ধ হয়ে গেছে তো, ফোনটা খুলেই দাঁড়াও দাঁড়াও,
আর কি বলছিলি? না, ফোন খুলবি না, ফোন আবার ভেঙে দেবো। কাকে কি বলছিলি? তুই কাকে কি বলছিলি?
ফোনটা পড়ে, শোনো, বসো না।
তুই কাকে কি বলছিস? তোর গার্লফ্রেন্ড থাকতে তুই অন্য মেয়েকে অন্য মেয়েকে করার কথা বলছিস, অন্য মেয়েকে আবার ছোটবেলা এই করতে হবে কি? মানে তুই এরকম ছিলি?
তবে কি হয়েছে
কি বলছিস? আমি বলবো না, আমি বলবো না।
কেন তোমার কেন বলবি? আ- আমি বান্ধবী, আমি করতে পারি না নাকি?
ও আচ্ছা, বান্ধবীর সাথে
শুধু বান্ধবী, বসো, আমি বলছি শোনো, বুঝিয়ে বলছি, বসো।
বোঝানোর কি আছে? তুই বোঝানোর কি আছে?
ওর সাথে করতাম, অনেক মেয়ের সাথেই করতাম।
তুই আমাকে কি বোঝাবি?
অনেক মেয়ের সাথেই করতাম একসাথে, শুধু ওর সাথে কেন, পূজার সাথে করতাম না, পূজা, রিয়া, তারপর উম সুদীপা ফুদীপা কত মেয়ে ছিল একসাথে করতাম, ছেলেরাও করতো, গ্রুপ করে করতাম। তাহলে সব ভালো লাগতো, ক্লাসের ভিতরে করতাম স্কুলে।
লজ্জা করে না তোর? লজ্জা করে না তুই এইসব করে মানে তোর ছোটবেলায় লজ্জা করে না তোর? তুই নোংরা হয়েছিস কেন ওটা তুই?
তুমি তো করতে চাও না, তুমি একটুখানি করলে আমার ভালো লাগছে না, কষ্ট হচ্ছে, আর আমি পারবো।
তোর বলতে মুখে লজ্জা লাগছে না? তোর বলতে এইসব কথা লজ্জা লাগছে না?
লজ্জার কি আছে?
লজ্জার কি আছে মানে?
লজ্জার কি আছে এগুলো?
ছোট লোক একটা এক নম্বর অসভ্য ইতর, অসভ্য ইতর ছেলে, একটা ছবি চলবে না বল নিয়ে বেড়ায়।
হুম, তুমি করতে চাও না বলে আমি করবো না নাকি? আমার তো ইচ্ছা হয় নাকি? আমার একটা ভালো পার্টনার না পেলে হয়? একটা ভালো পার্টনার তো লাগে নাকি? তুমি তো করতে চাও না,
আমি কি করতে চাই?
বুঝলে তো?
করতে চাই মানে তুই অন্য মেয়েকে অন্য মেয়েকে কি করবো? এইসব কথা অন্য মেয়েকে বলছিস তো, অন্য গলা কেটে আমি মেরে ফেলবো।
আহ, আহ, আহ।
অত দুটো একটা অত বুঝতে পারবো। তুই এরকমই ছিলি, আমি আগে জানতাম তুই এরকমই ছিলি, তোর ছেঁচড় ছিলি, আমি এখান থেকেই বুঝতে পারছি।
ওর সাথে আমি ঘন্টার পর ঘন্টা করতাম, ওর সাথে আমি ঘন্টার পর ঘন্টা করতাম, তুমি তো করতেই চাও না। সবাই একসাথে কত ভালো, আগেকার দিনগুলো কত ভালো ছিল। এখন একটা গার্লফ্রেন্ড হয়েছে, এমন গার্লফ্রেন্ড করতে চায় না, একটুখানি করলেই আমার ভালো লাগছে না আর করতে। হম,
তোর মুখ আজকে ভেঙে দেবো, এসব কথা কি করে মুখ দিয়ে বলতে মুখ আজকে ছিঁড়ে দেবো, একদম ছিঁড়ে দেবো। এগুলো অন্য অন্য মেয়েদেরকে এইসব বলতে তোর লজ্জা লাগে না একটু?
পরশু দিন তো করলাম, তুমি তো করতেই পারলে না। তোমার তো
কি করলাম আমি? কি আমি করতে পারিনি কিছু? আমি কি করতে পারিনি?
পরশু দিন তো করলাম তোমাকে দুপুর বেলা, তুমি তো পাচ্ছই না। আহ কষ্ট হচ্ছে, কষ্ট আমার কি কষ্ট হচ্ছে?
তুই আমি তোর সাথে কখন করলাম রে?
বসো, আমি বলছি শোনা কেন, বসো বসো এখানে বসো। পরশু দিন তোমাকে সকালে যখন করলাম, এমনি তো
কই কিছু তো করিনি, আমি তো এমনি এসেছি।
এসে করলে তুমি বললে আর পাচ্ছি না, কষ্ট হচ্ছে আমার।
আমি কি করতে পারি বলতে? আমি কি করে আমি কি বলেছি তো তাই কিছু? আমি
হ্যাঁ, তুমি তো বললে আমার কষ্ট হচ্ছে, আমি ব্যায়াম করতেই পারছি না।
কি
তুমি ফার্স্টে যোগা করলাম, তারপর আমার ওয়ার্কআউট কার্ডিও করার পর।
ব্যায়ামের কথা বলছি তো?
হ্যাঁ, তা কিসের কথা বলছিলাম? আমার হ্যাঁ, স্কুলে যোগা ক্লাস ছিল না, দরজাটা দিই, যোগা করতাম না স্কুলে, যোগা আমার যোগা ক্লাস করাতো তো স্কুলে, জানো না তুমি ছোটবেলায়?
তুই ব্যায়াম করতে ঠিক করে বলা যায় না, সেটা ঠিক করে বলা যায় না।
ঠিক করেই তো বললাম। আমি রিয়া ফিয়া সব এই পূজা পূজা সব একসাথে যোগা করতাম। তুমি
এবার যা বলবি না ঠিকঠাক ভাবে বলবি, ঠিকঠাক।
ওরা কত ফিট, কত সুন্দর ফিট ওরা।
কোনো মেয়ে কোনো মেয়ের সাথে তুই কথা বলবি।
ওরা একটুখানি কত এক ঘন্টার পর ঘন্টা ইয়ে।
আমিও অনেক, আমিও ডায়েটে আছি, ঠিক আছে? আমিও ডায়েটে আছি।
তুমি তো ওয়ার্কআউট করোই না, ব্যায়াম করোই না, কোনো
আমি কি ওয়ার্কআউট, ব্যায়াম, ব্যায়াম ব্যায়াম করছি, ঠিক আছে?
কিচ্ছু করো না তুমি।
কিছু করি না, পরে তুই দেখবি। ব্যায়ামের কথা যেটা ভালোভাবে বলে না, তুই কোনো মেয়ের সাথে কথা বলবি না, ঠিক আছে?
আর বান্ধবী আমার, একসাথে ওয়ার্কআউট করতাম।
কোথাও বান্ধবী, বান্ধবী বান্ধবী হাঁটা ফোন নিয়ে চলে যাবো ওখানে। বান্ধবী বান্ধবী হাঁটা, কোনো মেয়ের সাথে কথা বলবি না।
বসো।
কোনো ভগবান, তুমি যে কি করবে একে নিয়ে?
কেন
ইনডাইরেক্টলি কথা বলে বলে তো আমার খুব রাগ ধরে।
তুমি কি ভাবলে কি করার কথা বললাম? তুমি কি ভাব, তুমি কি নোংরা কেন এত?
কিছু ভাবিনি আর।
চরিত্র ইয়ে মন খারাপ, মনটাই মাইন্ডটাই খারাপ, তো কথাবার্তাই খারাপ, তোমার ইয়েটা একটু খারাপ, বেশি ইয়ে করো না।
দাদা দাদা খারাপ বলবি তোর তুই খারাপ, তুই খারাপ, মাথা আমার হ্যাং হয়ে যাবে, কথাবার্তা খারাপ, তোর কথাবার্তা খারাপ। ঠিক আছে, দেখি এখন।
এ কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, শুনে যাও। আরে দাঁড়াও। তো গাইস কোয়েল চলে গেল, ঠিক আছে? তো তোমরা বলো আজকে প্র্যাঙ্কটা কিরকম হলো, ঠিক আছে? ওর সাথে কিরকম ইয়ে করলাম, ঠিক আছে? হেভি ফানি হয়েছে, ঠিক আছে? ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো ভিডিওটা শেষ করছি, বাই বাই।